রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশ দিল ভারতের স্বরাষ্ট্রমন্ত্রক, অর্থাৎ অমিত শাহ দপ্তর। অমিত শাহ দপ্তর, স্বরাষ্ট্রমন্ত্রক আসাম এবং উড়িষ্যার মতো প্রতিটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করতে হবে, এই নির্দেশ জারি করা হয়েছে। আর আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে গত মঙ্গলবার থেকে কার্যকর করা হয়েছে CAA আইনের বর্ধিত অংশ। তাতে কি বলা হয়েছে? যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতবর্ষে আসবে তাদের জন্য ভারতবর্ষে প্রবেশের ডেডলাইন দেওয়া হয়েছে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত। কিন্তু এখন প্রশ্ন হলো, এই ডিটেনশন ক্যাম্প কেন? এই ডিটেনশন ক্যাম্প কি? কারা থাকবে এই ডিটেনশন ক্যাম্পে? এই সমস্ত প্রশ্ন নিয়ে আজকের আলোচনা, তথ্যমূলক অনেক আলোচনা আজকে আপনারা পাবেন, সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এই ডিটেনশন ক্যাম্প কি? প্রথম প্রশ্ন, ডিটেনশন ক্যাম্পটা কি? যারা ভারতবর্ষে বৈধ কাগজপত্র ছাড়া প্রবেশ করবে, অর্থাৎ অবৈধভাবে ভারতবর্ষে প্রবেশ করবে এবং থেকে যাবে, ইতিমধ্যে এসে থেকেছে, তাদেরকে খুঁজে খুঁজে ওই ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে। তাকে কি করতে হবে? তারপরে তাকে তার দেশে ফেরত পাঠাতে হবে। যতদিন না ফেরত পাঠানো যাবে তাদেরকে ওই ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে। মানে যারা অবৈধ নথিপত্র নিয়ে ভারতে প্রবেশ করবে, চোরা পথে ভারতে প্রবেশ করবে, হয়তো বৈধ পাসপোর্ট নেই, ভারতে প্রবেশ করেছে, এরকম আসে না অনেক, সেই তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে। কিন্তু কারা থাকবে এই ডিটেনশন ক্যাম্পে? ডিটেনশন ক্যাম্পে থাকবে যে যারা CAA-তে আবেদন করতে পারবে তারা বাদে সবাই। কারা আবেদন করতে পারবে? আবেদন করতে পারবে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে আগত 6টি সম্প্রদায়ের মানুষ। তারা কারা? হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সিক এবং খ্রিস্টান। এই 6টা সম্প্রদায়ের মানুষ যারা ভারতবর্ষে প্রবেশ করবে, ভারতবর্ষে 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে প্রবেশ করেছে, তাদেরকে এদেশ থেকে তাড়ানো হবে না, তারা ডিটেনশন ক্যাম্পে যাবে। তাহলে এই 6টি সম্প্রদায়ের মানুষ বাদে অন্য সম্প্রদায়ের মানুষরা ডিটেনশন ক্যাম্পে যাবে। ক্লিয়ার? আপনারা বুঝতে পারলেন? এটা হলো পরিষ্কার কথা। ভারত সরকারের এটা একটা পরিষ্কার নির্দেশ যে এই 6টি সম্প্রদায়ের মানুষ কেন থাকবে? কারণ তারা যে দেশ থেকে আসছে সেই দেশে তারা সংখ্যালঘু। অর্থাৎ বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু, শিখ আপনার আফগানিস্তানে সংখ্যালঘু, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান এরা বিভিন্ন দেশে, এই 3টি দেশের মধ্যে সংখ্যালঘু। তাহলে এখন প্রশ্ন থাকতে পারে, প্রশ্ন আপনারা করতে পারেন, কেন তাহলে মুসলমান নয়? মুসলমানদের জন্য কেন এটা বৈধতা দেওয়া হলো না, এই আইনের মধ্যে তাদের নাগরিকত্ব দেওয়ার সংস্থান রাখা হলো না? তার কারণ হলো আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ মুসলিম অধ্যুষিত এলাকা, সুতরাং সেখানে মুসলিম সংখ্যাগুরু, তাহলে সেখানে তাদের ধর্মীয় উৎপীড়ন হওয়ার কোনো কারণ নেই, সেখানে তারা অত্যাচারিত হবে না ধরে নেওয়া হবে। তাই সেখানে অত্যাচারিত হবে ওই হিন্দুরা, যদি সেখানে কিছু খ্রিস্টান থাকে, যদি কোনো বৌদ্ধ থাকে, জৈন থাকে, তারা অত্যাচারিত হবে। ধর্মীয় অত্যাচারের কারণে তারা এদেশে নাগরিকত্ব পাচ্ছে, এদেশে রিফিউজি হিসাবে অর্থাৎ শরণার্থী হিসাবে এদেশে প্রবেশ করছে, তাই তাদেরকে এখানে নাগরিকত্ব দেওয়া হবে। ঠিক একইভাবে আপনি পাকিস্তান দেখুন, পাকিস্তানেও হিন্দু সংখ্যালঘু, অর্থাৎ ওখানে সংখ্যাগুরু হলো মুসলিমরা। তাহলে মুসলিমদের ওদেশ থেকে এখানে আসার কোনো প্রশ্নই ওঠে না, সুতরাং তাদের এখানে নাগরিকত্ব দেওয়ার প্রশ্ন ওঠে না। ও আফগানিস্তানেও মুসলিমরা সংখ্যা গুরু এবং সংখ্যালঘু, ওখানে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সিক যারা আছে তারা সংখ্যালঘু। সুতরাং সেখানেও আপনার মুসলিমদের এদেশে থাকার বৈধতা দেওয়ার কোনো কারণই নেই। সুতরাং এই যে তিনটি রাষ্ট্র, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যে সমস্ত ওই ছয়টি সম্প্রদায়ের মানুষ যারা ধর্মীয় অত্যাচারের ফলে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বসবাস করতেন, তাদের এদেশে এসেছেন, শরণার্থী হয়ে ভারতবর্ষে এসেছেন, তাদের এদেশে থাকতে দেওয়ার আইন পাশ করা হয়েছে। তাছাড়া যারা সংখ্যাগুরু তাদের জন্য এই আইনটা পাশ করার কোনো দরকার নেই। তাহলে ডিটেনশন ক্যাম্পে থাকবে অনুপ্রবেশকারীরা। এক কথায় যেটা বলা হচ্ছে, অনুপ্রবেশকারী যারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছে, আগে অনুপ্রবেশ করে ভারতবর্ষে প্রবেশ করে আছে, তাদের খুঁজে খুঁজে নিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে। আবার এখন যারা প্রবেশ করবে তাদেরও বর্ডার থেকে ধরে নিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে। কতদিন রাখা হবে? যতদিন না তাদেরকে তাদের দেশে ফেরত পাঠানো যাচ্ছে। যদি তাদের দেশে ফেরত পাঠানো না যায়, তাহলে আইনানুগ ব্যবস্থা যতদিন গৃহীত না হচ্ছে ততদিন এই মানুষগুলোকে ভারতবর্ষের ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে। তাহলে বলে কেউ যদি পাসপোর্ট নিয়ে ভারতে এসে তাদের চিকিৎসা করিয়ে আবার চলে যায়, তাদের জন্য নয়। যারা ভারতে বৈধ কাগজপত্র নিয়ে এসে ঘুরতে আসবে তাদের জন্য নয়। কিন্তু যারা অবৈধভাবে এদেশে প্রবেশ করবে, অর্থাৎ মুসলিম, রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিমরা, এই সমস্ত সম্প্রদায়ের মানুষ, ওই ছয়টি সম্প্রদায় বাদে যারা প্রবেশ করবে তাদের জন্য এই ডিটেনশন ক্যাম্প ভারত সরকার তার ব্যবস্থা করেছে এবং প্রতিটি রাজ্যে এই ডিটেনশন ক্যাম্প তৈরি করার লিখিত অর্ডার দেওয়া হয়েছে এবং খুঁজে খুঁজে অবৈধ অনুপ্রবেশকারীদের, জঙ্গিদের, রোহিঙ্গাদের খুঁজে খুঁজে ওই ডিটেনশন ক্যাম্পে রাখার ব্যবস্থা করতে বলা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে। তাহলে বুঝতে পারছেন আপনারা যে এই অনুপ্রবেশকারীরা কারা? যারা অবৈধ অনুপ্রবেশ করেছে, যারা রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে, যারা মুসলিম অনুপ্রবেশ করেছে, তাদের জন্য এই ভারত সরকার এই ব্যবস্থা করার জন্য। এতদিন শুধু আসাম এবং উড়িষ্যায় এই ডিটেনশন ক্যাম্প ছিল, এখন পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এই ডিটেনশন ক্যাম্প করবার অর্ডার জারি করা হয়েছে। গত মঙ্গলবার থেকে এটা অর্ডারটা জারি হয়েছে। গত মঙ্গলবারেই CAA আইনটা পাশ হয়েছে, আবার লাগু হয়েছে গত মঙ্গলবারে, যে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যে সমস্ত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা এদেশে প্রবেশ করেছে, তাদের ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না। তারা তাদের যেখানে আস্তানা গেড়েছে, যেখানে আছে, সেখানেই থাকতে পারবে। কেউ তাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে না, কেউ তাকে তাদের জেলখানায় নিয়ে যাবে না। এই জন্যে CAA আইনটা পাশ করা হয়েছে। তাহলে এইটা খবরটা আপনাদের জানানোর ছিল, শেয়ার করলাম আপনাদের উদ্দেশ্যে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।